হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সো বন্ধুরা, আজকে হবে এই বিস্কুটগুলো দিয়ে কেক। এর আগেও আমি অরিও বিস্কুট দিয়ে কেক বানিয়েছিলাম, এত টেস্টি হয়েছিল যে এখনো পর্যন্ত মুখে লেগে আছে। তিনটে অরিও বিস্কুট দিয়ে বানিয়েছিলাম, খুব পাতলা হয়েছিল আর খুবই কম হয়েছিল বন্ধুরা, তার থেকে বেশিরভাগ তো এইটাই খেয়ে দিয়েছে,
মন ভরে না।
মন ভরেনি। তার জন্য অন্য এর আগে না দুবার আমি অরিও বিস্কুট দিয়ে কেক বানিয়েছিলাম, তার জন্য আজকে ভাবলাম আজকে হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে কেক বানিয়ে দেখি। তো আজকে হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে এসেছি, এখানে পাঁচ টাকা দামের ছ প্যাকেট আছে, ঠিক আছে। প্রথমবার ফার্স্ট টাইম ট্রাই করবো, পাঁচ টাকা দামের ছ প্যাকেট নিলাম। আর দুখানা চকলেট নিয়েছি, ডার্ক চকলেট নিয়ে এসেছি দুখানা, ফ্রিজের মধ্যে রেখেছি, এগুলোকে মেল্ট করবো ওর ওপর থেকে লেয়ার দেওয়ার জন্য। তো বন্ধুরা চলো এটা বানাই, বানিয়ে তোমাদের দেখাবো। আর আজকে সেদিনকে তোমাদের দেখাইনি, শেয়ার করবো, কারণ তার জন্য আজকে এটা দুপুর দুপুর করতে চলে এসেছি, কারণ সেদিনকে এটা করতে করতে রাত হয়ে গেছে, শেয়ার করতে পারিনি। আজকে এটা দুপুর দুপুর করতে চলে এসেছি, আজকে শেয়ার অবশ্যই করবো।
ফার্স্ট স্টেপ আছে বিস্কুটকে প্যাকেট থেকে বের করে নেব।
হ্যাঁ, ফার্স্ট স্টেপটা আমার ঋতিকাই করবে। বিস্কুট দিয়ে কেক বানাতে কিন্তু দারুণ মজা লাগে। এমনি তুমি কেক বানাও, তার থেকে বিস্কুট দিয়ে কেক চকলেট চকলেট কেক হয়ে যায়, আর দারুণ লাগে খেতে।
এখানে ফার্স্ট স্টেপে বিস্কুটগুলোকে ভেঙে নিচ্ছি, আর এখন মিক্সিকেও সাফ করে নিচ্ছি, আর এই ভেঙ্গা ভেঙ্গা বিস্কুটকে এর ভেতরে ঢেলে পাউডার করে নেব।
বন্ধুরা, ও কিন্তু ভালো করে বাংলা বলতে পারে না, দেখবে ওর বাংলা ক্লিয়ার না, তার জন্য ওর জন্ম হচ্ছে ব্যাঙ্গালোরে, তার জন্য ওর বাংলা এরকম। এখানে দুটো ডেয়ারি মিল্ক নিয়ে নিয়েছি দশ টাকা দামের, চকলেটগুলোকে মেল্ট করে কেকের ওপর দিয়ে লেয়ার দেওয়ার জন্য। মিক্সি জারে দিয়ে বিস্কুটগুলোকে পাউডার বানিয়ে নেব। বন্ধুরা, ছোটোখাটো একটা গুফা হয়ে গেছে দেখো।
আমি আনলাম বাটার বাটার।
আজকে রান্নাঘরের মধ্যেই থাকবে। বলছি যে চলে যা, হয়ে যাবে, তারপর তোকে আমি ডাকবো। না, আমি যাবো না, এখানেই থাকবো, এখানে থেকে। বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি একটুকু চিনির পাউডার দেবো না, কারণ যতটুকু মিষ্টি বিস্কুটের মধ্যে আছে সেটাই যথেষ্ট। কেউ যদি মিষ্টি বেশি খায় সে দিতে পারে, কিন্তু আমি দেবো না, কারণ আমরা অত মিষ্টি বেশি পছন্দ করি না। তো আমি দেখো এই এটা হচ্ছে বেকিং পাউডার আর বেকিং সোডা দুটোই অ্যাড করব। আমার মেয়ে চকলেট ফ্লেভার খুব পছন্দ করে। আমার মেয়ে বলছে মাম্মি কোকো পাউডার অ্যাড করো, তার জন্য কোকো পাউডারও অ্যাড করলাম, সঙ্গে বাটারও অ্যাড করছি। বন্ধুরা, আমি যেখানে ভিডিওটা দেখেছি সেখানে বাটার অ্যাড করিনি, কিন্তু আমি বাটার এর জন্য অ্যাড করছি, বাটারের যে টেস্টটা আছে না, বাটারের যে স্মেলটা আছে না, আমার খুব ভালো লাগে, খুব পছন্দের, এর জন্য ভালো লাগে। বাটার দিলে কেকটা অনেক সুন্দর হবে, অনেক সফট হবে, এর জন্য বাটার অ্যাড করছি।
বন্ধুরা,
বাড়িতে আজকাল তো কেক সবাই বানায়, কেক না কেক বানাতে জানে সবাই বানায়, ওভেন না থাকলেও সবাই কেক বানায়, কেউ প্রেশার কুকারে বানায়, কেউ কড়াইতে বানায়। আমিও প্রেশার কুকার কড়াইতে বানাই, কারণ আমার কাছে ওভেন নেই। কিন্তু তোমরা কখনো এইভাবে বিস্কুট দিয়ে, চকলেট বিস্কুট দিয়ে কেক ট্রাই করে দেখো, এই কেকের যে টেস্টি হয় না, খুব টেস্টি হয় আর অনেক ইজি। ময়দা দিয়ে করবে আর তার থেকেও এটা আমার কাছে অনেক বেশি ইজি লাগে, খেতেও অনেক অনেক বেশি টেস্টি লাগে। এ দেখো আমি এই কড়াইটাতে বানাবো, এর আগের দিনও বানিয়েছি দুদিন আগে, সেই নুনটাই রয়েছে। নুন নিচের থেকে কিছুটা ছিটিয়ে দিয়ে এর উপরে একটা স্ট্যান্ড রেখে তারপরে আমি কড়াইতে বসিয়ে দিই। আর এইভাবে দেখো অল্প অল্প দুধ দিয়ে বাটারটাকে রেডি করছি। ঋতিকা বলছে আমাকে দাও আমাকে দাও, আমিও নাড়াবো, তাই একটু ওকেও দিলাম নাড়াতে।
দিয়া
তো বন্ধুরা দেখো একটু বাটার নিয়ে নিলাম। এই বাটারটা এই যে কেক ট্রে, এটা আমার কেক ট্রে, এটার মধ্যে বানাবো। তো এই বাটারটা কেকের ট্রের মধ্যে ভালো করে লাগিয়ে নেবো এরকম করে। এই
লু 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 লু।
হয়ে গেছে যথেষ্ট। দেখো ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, এই দেখো। তো এটা এখন এই কেক ট্রেতে আমি ঢেলে নেবো। এই দেখো আমার মেয়ে আজকে কেক না হওয়া পর্যন্ত কিচেন থেকে সরবে না। ও কেক না হওয়া, আমিও যদি সরেও যাই কেক হতে পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগবে বন্ধুরা। আমি চলে যাবো এখান থেকে এটা বসিয়ে দিয়ে, কিন্তু আমার মেয়ে এই কিচেনের মধ্যেই থাকবে। মানে ওর কেক, এই কেক যে এত প্রিয় এত প্রিয়, মানে হবে যতক্ষণ না ততক্ষণ বসে থাকবে, জানো তো। আমাকে বেশি ফ্রিজেও বেশিক্ষণ টাইম রাখতে দেবে না, বলবে মা ঠান্ডা হয়ে গেছে ঠান্ডা হয়ে গেছে, তাড়াতাড়ি বের করো, মানে কতক্ষণ আর পেটে যাবে।
তো বন্ধুরা দেখো কেকটা বসানো কায়দাটা আমি এভাবে বসিয়েছি,
নিচে একটা স্ট্যান্ড লাগিয়েছি,
বন্ধুরা এখন আমরা নিয়ে নিচ্ছি আমাদের দুটো ডার্ক চকলেট, আর আমরা ভেতরে থেকেই আগে থেকেই ভেঙে নিয়েছি আমি তো। আর এখন আমরা ওকে দুধ ঢেলে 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 মেল্ট করে নেবো, হ্যাঁ না?
নাবো ঠান্ডা হয়ে যাবে, তারপরে এই চকলেটটার উপর দিয়ে লেয়ার দিয়ে দেবো। আহ দারুণ লাগে খেতে।
হ্যাঁ, এটা
ঘন্টা হয়ে গেছে, কেকটা চেক করে দেখি, চলো দেখি। দেখো কেকটা কিরকম ফুলে উঠেছে। আর আমি চেক করবো এটা দিয়ে, এটা ভেতরে ঢুকালাম, এটা যদি এটার গায়ে যদি কেকটা লেগে আসতো তাহলে বুঝতাম যে কেকটা হয়নি, কিন্তু কেকটা লেগে আসেনি দেখো, তার মানে কেকটা হয়ে গেছে। আর এই দেখো চকলেটটা মেল্ট করে নিয়েছি, চকলেটটা এখন লাগাবো না, কেকটা ফ্রিজে রাখবো কিছুক্ষণ এখানেই থাক। এবার এটা না নিয়ে ফ্রিজের মধ্যে রাখবো। কেক হয়ে গেছে।
কত ফুলে গেছে, এবার ফুলে গেছে হ্যাপি
হুম সো বন্ধুরা দেখো চকলেটটা কিন্তু খুব সুন্দর মেল্ট হয়েছে, এই দেখো
হ্যাপি করে বানাইছি আজকে চকলেটটা। তিনটে চকলেট নিলাম, ডার্ক চকলেট।
হেভিগুলো বানাইছি। ফ্রিজ থেকে বের করে নিয়েছি, কেকটা একদম ঠান্ডা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে থালে পড়ে যাবে। দেখো বাটারটা লাগিয়ে দিয়েছিলাম না নিচে, খুব সুন্দর খুব সফট কেক হয়েছে, একদম নরম তুলতুলে কেক হয়েছে। তোমাদের দেখাচ্ছি দেখো হাত দিয়ে। বন্ধুরা দেখো কেক পুরো রেডি হয়ে গেছে। এই দেখো কেক, কেক কিন্তু হেভি সুন্দর হয়েছে। ঋতিকা নে খেয়ে দেখ, সবাইকে বলো খেয়ে।
এই এখানে রাখ না।
রাখবো, আমি খাইয়ে দিচ্ছিলাম, হাত দিয়ে হচ্ছিল না।
মোটা কেক, খুব মোটা হয়েছে,
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কতটা ভালো হয়েছে সেটা বলো।
হ্যাপি। ভেতরে থেকে চকলেট, বাইরে থেকে চকলেট, চকলেটই চকলেটই ভালো লাগা।
তা আমিও দারুণ হয়েছে, মুখের মধ্যে দিচ্ছে কেন মোমের মতন গলে যাচ্ছে।